যে তাঁর বংশে কেবল পুত্রই জন্মাবে তৎসত্ত্বেও যখন রাজগুলে চিত্রাঙ্গদার জন্ম হল তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা রাজদণ্ডনীতি অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে তখন এই নাটকের আখ্যান আরম্ভ

গছিতি সন্ধান পু প পর বতশিফ আ হা আ

কেন এই খেলা জীবনে বলবি কৃষ্ণ আপনার ওপরে দেখিলে তুমি এক পলকের রাঘাতে খসিল কি আপন পুরানো পরিচয় রবি করপাতে করকের আবরণ টুটি মাধবীকে প্রথম চিনিল আপনারে মধু i Love you. Love you. চলছে

祝福你。 mm

નવા ભુરા દે প্রম্হচারি ব্রতো ধারি রদান ভারা সন্ত সখি কখন আশেনি বুঝিয় do <speaking in foreign language> ব্রহ্মচর্য পুরুষের স্পর্ধায় যে নারীর পরাভাবে লজ্জা পাবে বিশ্বের রমন পঞ্চস্বর তোমার পরাজয় যাগ হে অতনু সখিরে বিজয় দূতি কর তব নিরস্ত্র নারীর অস্ত্র দাও তারে ধাও তাৰে অবলাৰ বল come yeah.

সুমধনু অপমানে লাঞ্ছিত তরুত